আপনারা যারা আসবেন অবশ্যই এখানে গোসল করবেন।
দুইটার মজা দুই রকম।
যত দূর চোখ যায় দুদিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল জল আর পাহাড়ের মেঘের আলিঙ্গন। এ যেন এক অপরূপ স্বর্গরাজ্য। সব মিলিয়ে অদ্ভুত ও সৌন্দর্যের ক্যানভাস। বলা হচ্ছে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথরের পর্যটন কেন্দ্রের কথা। সিলেট নগরী থেকে যার দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার সীমান্তবর্তী উপজেলা কোম্পানীগঞ্জে। সিলেটের পাথরের স্বর্গরাজ্য হিসেবে খ্যাত ভোলাগঞ্জ পাথর কোয়ারি জিরো পয়েন্ট সংলগ্ন নতুন পর্যটন স্পট হিসেবে খ্যাতি লাভ করেছে।
আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের গন্তব্য হচ্ছে সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরে। এই সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর আসার জন্য আপনি কোন বাস চয়েস করবেন, কিভাবে আসবেন আর কোন হোটেলে থাকবেন, কিভাবে সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর যাবেন এবং কম খরচে কিভাবে আপনি সাদা পাথর থেকে ঘুরে আসবেন এবং কোথায় খাবেন, কোথায় থাকবেন, সকল ইনফরমেশন আমি আমার এই ভিডিওর মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমি দাঁড়িয়ে আছি যে আবদুল্লাহপুর বাস কাউন্টার আছে, সেই বাস কাউন্টারগুলোর মধ্যে।
ঢাকার ফকিরাপুল সায়দাবাদ মহাখালী বাস স্টেশন থেকে গ্রিন লাইন, সৌদিয়া, এস আলম, শ্যামলী ও এনা পরিবহনের এসি বাস যাতায়াত করে। এগুলোর ভাড়া হচ্ছে সাধারণত আটশো থেকে এগারোশো টাকার মধ্যে।
সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার জন্য এনা পরিবহন এখন আবদুল্লাহপুরের কাউন্টারের সামনে। কিছুক্ষণের মধ্যে আমরা এই গাড়িতে উঠব।
এছাড়াও ঢাকা থেকে সিলেট যেতে শ্যামলী, হানিফ, ইউনিক, এনা পরিবহনের নন এসি বাস যাতায়াত করে। জনপ্রতি ভাড়া পড়বে চারশো থেকে চারশো সত্তর টাকা। রাতের বেলার বাস জার্নিতে রাজেশ দাদার এই গান আমরা বেশ এনজয় করেছি। ঢাকা থেকে ট্রেনে সিলেট যেতে হলে কমলাপুর কিংবা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে উপবন, জয়ন্তিকা, পারাবত অথবা কালনী এক্সপ্রেসকে আপনি বেছে নিতে পারেন। তবে আমার কাছে এনা পরিবহনের বাস সার্ভিসটা বেশ ভালো মনে হয়েছে।
আড়াই ঘন্টা জার্নি শেষে দুইটা তিরিশ মিনিটে আমাদের বাস যাত্রা বিরতি দেয় হবিগঞ্জের highway international limited hotel and রেস্টুরেন্টে। তবে এই রেস্টুরেন্টের খাবারের দাম তুলনামূলকভাবে অনেক বেশি। আপনাদের সুবিধার্থে এখানকার খাবারের মূল্য তালিকা ভিডিওতে প্রেজেন্ট করলাম।
ভোর সকাল ছয়টায় আমরা সিলেটের বাস স্টেশনে এনা কাউন্টারে এসে পৌঁছাই। তো আমাদের এখানে অতিরিক্ত এক ঘন্টা বেশি লেগেছে, এর কারণ হচ্ছে রাস্তার মধ্যে আমরা এক ঘন্টা জামে পড়েছিলাম, সেই জন্য আমাদের এক ঘন্টা বেশি সময় লেগেছে। আর আপনারা যারা সিলেট আসবেন, আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই এনা পরিবহনের মধ্যে আসবেন, কারণ সিলেট সড়কে সবচাইতে ভালো সার্ভিস এবং ভালো মানের গাড়ি হচ্ছে এনা পরিবহন। সকালে বাস স্ট্যান্ড নেমে আপনারা এনা পরিবহনের কাউন্টারে রিফ্রেশ হওয়ার জন্য খুব ভালো একটা জায়গা পাবেন এবং বসে কিছু সময় রেস্টও নিয়ে নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আমি এখন অবস্থান করতেছি সিলেটের বাস স্টেশনে। এখন আমরা চলে যাব ভোলাগঞ্জ সাদা পাথর। আর ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার জন্য ট্যুরিস্ট বাস ইতিমধ্যে আমাদের সামনে এসে পড়ছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে এই বাসে উঠব এবং এই বাসে উঠে আমরা ভোলাগঞ্জ সাদা পাথর চলে যাব। আর ততক্ষণ পর্যন্ত অবশ্যই আশা করি আমার ভিডিওটা আপনারা দেখতে থাকবেন।
কদমতলী বাস স্ট্যান্ড নেমে ভোলাগঞ্জ যাওয়ার আগে অবশ্যই সিলেটের সুনামধন্য এই পানসি রেস্টুরেন্টে সকালের নাস্তা করে নেবেন। তবে এখানকার সকালের খিচুড়িটা বেশ স্পেশাল। সিলেট নগরীর সীমানা ছাড়লেই লাক্কাতুরা চা বাগান। সিলেট থেকে ভোলাগঞ্জে যাওয়ার উপায়। সিলেটের আম্বারখানা থেকে ভোলাগঞ্জ যাওয়ার জন্য ট্যুরিস্ট বাস, বিআরটিসি ও সিএনজি পাওয়া যায়। সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বিআরটিসি বাসে জনপ্রতি পঞ্চাশ টাকা ভাড়ায় কোম্পানিগঞ্জের জিরো পয়েন্ট সংলগ্ন সাদা পাথর যেতে পারবেন। এছাড়াও বর্তমানে ভোলাগঞ্জের জন্য ট্যুরিস্ট বাস সার্ভিস চালু হয়েছে, যার ভাড়া পঞ্চাশ থেকে ষাট টাকা বা সত্তর টাকার মতো।
ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার সময় কিছু দূর আসার পরে রাস্তার মধ্যে থেকে মেঘালয়ের উপর যে ঝর্ণা, নীল আকাশ, পানি এবং সকল কিছুই এইখান থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওই যে পাহাড়ের মধ্যে যে সাদা ঝর্ণার কিছু ঝলক দেখা যাচ্ছে।
চা বাগানের সীমানা পেরিয়ে আরও খানিকটা এগুলে শালুটিকর বাজার, কোম্পানিগঞ্জের সীমানা শুরু। এখান থেকেই কোম্পানিগঞ্জের সীমানা শুরু। বাজার পেরোলেই একদিকে সবুজ ধানক্ষেত আর অন্যদিকে বিশাল জলভূমি। নীল আকাশের প্রতিচ্ছবিতে জলভূমির পুরোটাই আকাশ যেন মনে হয়। আকাশ আর জলের এই খেলা দেখতে দেখতেই কোম্পানিগঞ্জের বাজার। সড়ক পথে যেতে দূর থেকেই পাহাড়ের সৌন্দর্য মন কাড়বে পর্যটকদের। মন চাইবে দুই হাতে জড়িয়ে প্রকৃতির এই সৌন্দর্য আপনাকে আলিঙ্গন করতে।
প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম ভোলাগঞ্জ ঘাটে। সাদা পাথর যাওয়ার আগে শরীফ ভাইয়ের ডিরেকশন অবশ্যই ফলো করবেন।
নদী প্রচুর স্রোত, আর স্রোতের সাথে হচ্ছে পাথর যায়। তো আপনারা সবাই একটা জিনিস মেনটেন করবেন যে আপনাদের কোমরের উপর যে জায়গায় পানি হয় সে জায়গার পর্যন্ত আপনারা যাবেন না, আপনাদের রেস্ট্রিকশন কোমর পর্যন্ত। কারণ এরপরে এত পানির স্রোত, আমি একটানা পাঁচ কিলোমিটার সুইমিং করতে পারি একটানা নন স্টপ। আমার আমিও এখানে আমি হার মাইনা যাই, এত স্রোত।
অবশ্যই যেই উঠবেন নৌকার মধ্যে আছেন একজন দায়িত্ববান মানুষ বুঝে মাঝির নাম্বারটা নিয়ে রাখবেন।
সিলেট শহর থেকে দেখতে দেখুন আমরা আছি ভোলাগঞ্জে। তো এইখান থেকে আমাদের পর্যটন কেন্দ্রে যেতে হলে এইখান থেকে ট্রলারে করে আমাদের যেতে হবে। আর সিলেট শহর থেকে ভোলাগঞ্জ পর্যন্ত আসার জন্য আপনি পেয়ে যাবেন ট্যুরিস্ট বাস, বিআরটিসি বাস, লেগুনা অথবা সিএনজিতে করে আপনি সর্বপ্রথমে ভোলাগঞ্জে চলে আসতে হবে। আর এরপরে ভোলাগঞ্জ থেকে ট্রলারে করে আপনার মূল পর্যটন কেন্দ্রে চলে যেতে হবে। তো আমরা এখন চলে যাব ট্রলারের কাছে।
প্রচন্ড গরম এইখানে, যারা আসবেন চেষ্টা করবেন যে ফুল হাতা ড্রেস পরে আসার জন্য, আদারওয়াইজ স্কিন পুড়ে যাবে।
হামহামের ট্যুর বেশি ভালো লাগছে না সাদা পাথরের ট্যুর বেশি ভালো লাগছে?
আসলে দুইটা ট্যুরের সাথে কম্পেয়ার করলে চলবে না, কারণ দুইটার মজা দুই রকম। হামহামেরটা অবশ্যই ভালো ছিল, যদি আমি একটু অসুস্থ না হয়ে পড়তাম ওইখানে আসলে প্রাকৃতিক সৌন্দর্যগুলো অন্যরকম।
এখন আমরা যে নৌকার ঘাট আছে সেই ঘাটের দিকে যাচ্ছি। আর আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে ইন্ডিয়ার বর্ডারের ওপারেতে যে বড় বড় পাহাড়গুলো আছে, দেখতে খুবই সুন্দর লাগতাছে।
আর এটি হচ্ছে সাদা পাথরে যাওয়ার নৌকার একমাত্র টিকিট কাউন্টার। ভোলাগঞ্জ বাজারে নেমে দশ নম্বর নৌকা ঘাট থেকে সাদা পাথর যাওয়া ও আসা সহ নৌকা ভাড়া করতে হবে। আর সেক্ষেত্রে খরচ হবে আটশো টাকা। আর প্রতি নৌকায় সর্বোচ্চ আট থেকে দশ জন যেতে পারবেন।
ভোলাগঞ্জের সাদা পাথর থেকে, ভোলাগঞ্জের নৌকা ঘাট থেকে আমাদের ট্রলারটি ছেড়ে দিয়েছে। এখন আমরা সাদা পাথর যাওয়ার জন্য অলরেডি রওনা দিয়ে দিয়েছি।
ভোলাগঞ্জ থেকে মূল পর্যটন কেন্দ্রে যাওয়ার জন্য যে নদী আছে সেই নদীর মধ্যে অবস্থান করতেছি। তো সত্যি কথা বলতে সারা রাতের ক্লান্তি আমি এই পাহাড় নদী দেখার সাথে সাথে এবং স্বচ্ছ পানি, এই স্বচ্ছ পানির ছোঁয়া পেয়ে আমি সারা রাতের ক্লান্তি টোটাল ভুলে গেছি। আমরা জানি যে সারা বাংলাদেশের অনেক ট্যুরিস্ট সমৃদ্ধ পর্যটন সমৃদ্ধ এলাকা হচ্ছে একটি জেলা হচ্ছে সিলেট। আর এই সিলেটের মধ্যে অনেক দর্শনীয় স্থান রয়েছে, তবে তাদের মধ্যে সবচাইতে বেশি এবং গুরুত্বপূর্ণ বর্তমানে সবার কাছে সবচাইতে জনপ্রিয় পর্যটন স্পট হচ্ছে এই ভোলাগঞ্জের সাদা পাথর। তো আমরা এখন সেদিকে যাচ্ছি। আর আপনারা যদি ঠিক আমার উত্তর দিকে তাকান দেখবেন যে ইন্ডিয়ার যে বড় বড় পাহাড় আছে সেই পাহাড় থেকে নিঃসৃত ঝর্ণা এই নদী বয়ে গেছে। তো সেই দৃশ্যগুলো দেখার পর এখন আমি খুবই মুগ্ধ। আর আশা করি আপনারা আসবেন, দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমরা প্রায় ভোলাগঞ্জের সাদা পাথর যাওয়ার জন্য এই নদী পার হয়ে ট্রলার ঘাট এসে পড়ছি। এরপরে আমরা মূল পর্যটন কেন্দ্রে চলে যাব। তো আমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই Bhawal Express চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের নিকট পৌঁছে দেবেন।
কোম্পানিগঞ্জ ও ভোলাগঞ্জ সড়কের উন্নয়নের কাজ সমাপ্তি হওয়ায় পর্যটকদের আনাগোনার পরিমাণ বেড়েছে অনেক। সাপ্তাহিক ছুটির দিনগুলোতে পর্যটকদের পদভারে মুখরিত হয়ে ওঠে সাদা পাথর পর্যটন কেন্দ্র। ভোলাগঞ্জ যাওয়ার উপযুক্ত সময়। ভোলাগঞ্জ যাওয়ার সবচাইতে ভালো সময় হচ্ছে বর্ষাকাল ও তার পরবর্তী কিছু মাস, অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত। এই সময় যাওয়ার জন্য সবচাইতে উপযুক্ত সময়। অন্য সময় গেলেও সেখানে পাথরের সৌন্দর্য দেখতে পেলেও নদীতে বা ছড়ার পানির পরিমাণ কম থাকে। ভোলাগঞ্জ কোয়ারির জিরো পয়েন্টের উপরে উঁচু পাহাড়ের ঘেরা সবুজের মায়াজাল, সেখান থেকে নেমে আসা ঝর্ণার অশান্ত শীতল পানির অস্থির বেগে বয়ে চলা গন্তব্য হল ধলাই নদীর বুক। প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছেন। স্বচ্ছ নীল জল আর পাহাড়ের সবুজ মিলেমিশে একাকার। নদীর বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরের বিছানা নদীটি শোভা বাড়িয়ে দিয়েছে হাজার গুণ। সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলা ঝর্ণার পানির তীব্র স্রোতে নয়ন জুড়ায় আর শীতল জলের স্পর্শে প্রাণ জুড়িয়ে যায় নিমিষেই। শহরের যান্ত্রিকতা থেকে মুক্তি পেতে সারা দেশ থেকেই ছুটে আসেন পর্যটকরা এই স্পটে। নীল আকাশের প্রতিছবিতে জলভূমির পুরোটাই আকাশ মনে হয়, দেখে মনে হয় জলের বুকে ভেসে বেড়াচ্ছে মেঘ।
হ্যালো ভিউয়ার্স, এখন আমরা আছি একেবারে ভোলাগঞ্জের সাদা পাথরের স্বচ্ছ স্বচ্ছ পানিতে। তো এখানে আসার পর গা ভেজানোর পর মনে হয় না যে পৃথিবীর চেয়ে আরো শান্তি অন্য কোনো জায়গায় আছে। তো সারা রাত্র অনেক জার্নি করার পর শরীরটা অনেক ক্লান্ত ছিল, আর এখানে আসার পর আমার সকল ক্লান্তি চলে গেছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে শত শত পর্যটক শত শত পর্যটক আসছে, যারা এখানে সবাই এই স্বচ্ছ জলরাশিতে স্বচ্ছ পানিতে গা ভিজিয়ে মনে সব ক্লান্তি দূর করছে। আর আপনারা যদি ওদিকে লক্ষ্য করেন, দেখেন যে ইন্ডিয়ার যে সুন্দর সুন্দর পাহাড় আছে, সেই পাহাড় হতে নিঃসৃত জলরাশি এসে বাংলার বুকে পড়তেছে। তো আশা করি এখানে আসবেন, আসলে অবশ্যই অবশ্যই অনেক ফিল পাবেন, ভালো লাগবে। আর যারা সাধারণত পাহাড়, নদী, স্বচ্ছ পানি, পাথর পছন্দ করেন, তাদেরকে বলবো একবার হইলেও ভোলাগঞ্জের সাদা পাথর আসবেন। আর আমার Bhawal Express চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।
সাদা পাথর পর্যটন স্পট অনেকটা বিছানাকান্দির মতো দেখতে মনে হলেও সামনাসামনি গেলে পার্থক্যটা ধরা পড়বে। পাথরের উপর দিয়ে প্রবল বেগে বয়ে চলা ধলাইয়ের কলকল শব্দে পাগল করা ছন্দ।
সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথরের নাম শুধু শুনেছি, আজ স্বচক্ষে অবলোকন করলাম। আমি আসলে এই দৃশ্য দেখে, এই সৌন্দর্য দেখে, প্রকৃতি এত সৌন্দর্য সাজিয়ে রেখেছে অপার সৃষ্টিকর্তার এই মাধ্যমে, আমি বাকরুদ্ধ হয়ে গেছি আসলে এই সৌন্দর্যগুলো দেখে। আমি ঝর্ণার স্বচ্ছ জলধারায় গোসল করতেছি, শীতল পানি, অসাধারণ একটা অনুভূতি। আমি সত্যিই মানে বাকরুদ্ধ হয়ে গেছি এই সৌন্দর্যে। আর আপনারা যারা আসবেন অবশ্যই এখানে গোসল করবেন আর সাবধানতা অবলম্বন করবেন, কারণ পাথরগুলো অনেক পিচ্ছিল। আর সাঁতার না জানলে বেশি দূরে যাওয়ার চেষ্টা করবেন না। আর অবশ্যই আসবেন, খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর একটা জায়গা। বাংলা
ভোলাগঞ্জ সাদা পাথর একেবারে অসাধারণ একটা জায়গা। বাংলাদেশের মধ্যে এই ধরনের একটা জায়গা আছে, সত্যি আমি আজকে না আসলে বুঝতে পারতাম না।
মেঘালয়ের কথাটা
তো আমাদের পিছনেই দেখেন মেঘালয় আছে।
মেঘালয়ের কথাটা
ভোলাগঞ্জ যাওয়ার উপযুক্ত সময়। ভোলাগঞ্জ যাওয়ার সবচাইতে ভালো সময় হচ্ছে বর্ষাকাল ও তার পরবর্তী কিছু মাস, অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত। এই সময় যাওয়ার জন্য সবচাইতে উপযুক্ত সময়। অন্য সময় গেলেও সেখানে পাথরের সৌন্দর্য দেখতে পেলেও নদীতে বা ছড়ার পানির পরিমাণ কম থাকে। পাথর উত্তোলন নিষিদ্ধ হওয়ায় এখন পুরোটাই প্রাকৃতিক এই স্থানটি। কোথায় খাবেন? ভোলাগঞ্জ ঘাটে ভালো মানের কোনো রেস্টুরেন্ট নেই, তবে ভাত, মাছ ও দেশীয় খাবারের মতো মোটামুটি মানের কিছু হোটেল আছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সাদা পাথর পর্যটন রেস্টুরেন্ট, মেঘের বাড়ির রেস্টুরেন্টে ভাত, মাছ, ভর্তা, মুরগি, হাঁস ও রাজা হাঁস সহ প্যাকেজে খাবার পাওয়া যায়। সেক্ষেত্রে দাম পড়বে একশো চল্লিশ থেকে ষাট টাকার মতো। তবে যারা গ্রুপ নিয়ে যাবেন আগেই খাবারের অর্ডারের জন্য তাদের নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। ফেরার পথে চা বাগানে নেমে হালকা কিছু ফটোশুট করে নিতে পারেন। কোথায় থাকবেন? ভোলাগঞ্জ বা কোম্পানিগঞ্জে থাকার মতো তেমন কোনো ভালো মানের হোটেল নেই। যদি আপনার থাকার পরিকল্পনা থাকে তাহলে সকালে রওনা হয়ে ভোলাগঞ্জ ও দর্শনীয় স্থানগুলো ঘুরে বিকেলে বা সন্ধ্যার মধ্যেই সিলেট শহরে এসে সিলেট শহরে ফিরে এসে মাজার গেটের আশপাশে আপনার বাজেট ও পছন্দ অনুযায়ী অনেক হোটেল পাবেন, সেখানে রাত থাকতে পারবেন। আর যারা ফিরে আসবেন তারা রাতের খাবার পানসি রেস্টুরেন্টে খেয়ে যাত্রা শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনার খরচ হতে পারে একশো থেকে দুইশো টাকার মধ্যে। কিভাবে ঢাকা ফিরে আসবেন? সিলেট থেকে ঢাকা আসার জন্য এনা পরিবহনের তিরিশ মিনিট পর পর বাস পাবেন রাত একটা পর্যন্ত। তবে সেক্ষেত্রে টিকিট আগেই কনফার্ম করতে হবে।
আজকের আমাদের এই ভোলাগঞ্জ সাদা পাথরের ভিডিওটি এই পর্যন্তই। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে রাখবেন। আর এই ভোলাগঞ্জের সাদা পাথরের পরে আমার চ্যানেলে অবশ্যই আপনারা দেখবেন যে রাতারগুলে ভিডিও। তো রাতারগুল কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোন হোটেলে খাবেন, কিভাবে গাড়ি ভাড়া করবেন তা জানার জন্য ভোলাগঞ্জ সাদা পাথরের পরবর্তী রাতারগুলের ভিডিও পেয়ে যাবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।